ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য চলে এসেছি ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার 5/50 সুলতান ডেকোরে। তো আপনাদেরকে এমন সুন্দর সুন্দর বিছানার চাদর দেখাবো, এগুলো কিন্তু 3D printed. দেখেন কি সুন্দর একটা বিছানার চাদর। এটা কিন্তু 4 পিসের একটা সেট, একটা চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, টোটাল সেটের প্রাইস হচ্ছে 1650 টাকা। তো এটা হচ্ছে চাদরটা, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের খাটে এটা আটবে। আর এটা হচ্ছে কত বাই কত ভাইয়া?
7 feet by 8 feet, king size,
7 feet by 8 feet, দারুণ কিং সাইজ। তো এটা যে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার আছে দেখিয়ে দিচ্ছি। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দেই। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, অনেক সুন্দর।
1650 টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই চাদরটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1650 টাকা।
1650,
আমরা এটার মাথার বালিশের কভার, কোল বালিশের কভার আপনাদেরকে দেখিয়ে দিব। টোটাল 4 পিসের সেট, 3D printed এই ডিজাইনের চাদরটার সাথে কেউ যদি 7 পিসের ডাইনিং টেবিলের কভার সেট নিতে চান নিতে পারবেন। ডাইনিং টেবিল সেটের দাম কত পড়বে ভাইয়া?
1200 টাকা,
1200 টাকা। সেখানে আপনারা একটা ডাইনিং টেবিলের কভার পাবেন কিং সাইজ, আর 6টা পাবেন চেয়ার কভার। তো আমরা আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো, এটার মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা। তো আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, প্রাইজিং হচ্ছে মাত্র 1650 টাকা। নেক্সট ডিজাইনটা দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিং হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
এটা কিন্তু 3D খুবই সুন্দর। ভাই এটারও কি ডাইনিং টেবিলের কভার আছে?
এখন না, এটা ছিল, অনেক ছিল।
এখন নাই, ছিল ওয়ান্স আপন এ টাইম, এগুলো উড়াধুরা চলছে, মানে সবাই পছন্দ করে, এটা অনেক পছন্দ করে।
আর এখন তো অনেক অনেক ডিজাইন নামতেছে, পুরো ডিজাইনগুলো রিপিট কম হয়,
হ্যাঁ, আরও ডিজাইন আসবে, আরও আগামী সপ্তাহে আপনারা নতুন ডিজাইন পাবেন।
নতুন ডিজাইন ঢুকবে,
আমাদের আল্লাহর রহমতে এমন একটা অবস্থা হয়েছে যে ঈদে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট ছিলই না, আলহামদুলিল্লাহ জিরো হয়ে গেছিল।
জিরো হয়ে গেছে।
আমরা চাই আমরা সবসময় জিরোই থাকি, আপনারা নিয়ে হিরো হন, আমরা জিরোই থাকি। তো এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
1650,
মাথার বালিশের কভার, কোল বালিশের কভার। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, একদম স্ট্যান্ডার্ড সাইজের, খুবই সুন্দর। এটা প্রাইজিং হচ্ছে টোটাল সেটের 4 পিসের প্রাইস 1650। তো ভিউয়ার্স, আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দেই। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। 1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা অনেক অনেক নাইস, অনেক অনেক সুন্দর। তো আমি এটা মাথা বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এই চাদরগুলো এত দারুণ যে একটা নিছে সে আবার 5টা নিছে, এরকম হয়েছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে সবচেয়ে বেশি রেসপন্স ছিল আমাদের প্রবাসী ভাইয়া, যারা প্রবাসী ভাইয়ারা মারে গিফট করছে, বউরে গিফট করছে, বোনরে গিফট করছে, সবাইকে গিফট করছে। আর নিজের জন্য তো প্রচুর নিছে, প্রচুর।
বহুত বহুত।
এমনও আছে যে একসাথে 5টা 6টা সেট, একদম কমসে 8টা।
আজকে একজন আটটা নিচে একসাথে, উনি থাকে হচ্ছে লন্ডন, উনি ঈদের আগে দিয়ে রাখছে, উনি আরো নিবে বলে রাখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যাক আলহামদুলিল্লাহ। তো আমরা নতুন ডিজাইন দেখাবো, আপনারা যেটা করবেন আপনারা বিদেশ থেকে বসে বসে জাস্ট অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের আত্মীয় স্বজনের অ্যাড্রেসে। তো এটা হচ্ছে মাথার বালিশের কভার, এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র 1650। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 1650 টাকা। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চাদর, আর আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মাথার বালিশের কভার থাকবে দুইটা, কোল বালিশের কভার থাকবে একটা। আমরা নেক্সট ডিজাইন দেখাবো। প্রাইস কিন্তু 1650 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন 3D printed, এটা অনেক নাইস। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1650। মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, খুবই সুন্দর। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর, এটা অনেক নাইস। এটা কিন্তু ডাইনিং টেবিল হবে না, শুধু বিছানা চাদর। যার যেই কয় পিস লাগে আগে ভাগে নিয়ে নেবেন। এটা কিন্তু স্টক এর আগেও শেষ হয়ে গেছে, আবার শেষ হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। বিছানা চাদরটা দেখালাম, এখন মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। তবে এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার। এটার পুরো সেট কিন্তু 4 পিসের সেট, প্রাইস হচ্ছে মাত্র 1650। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, 1650 টাকা। এই যে দেখেন এই সাইডের যে ফোঁটাগুলো মনে হচ্ছে পানির ফোঁটা, এত সুন্দর, এত সুন্দর, এত নাইস। এটা ডাইনিং টেবিলের কভার, আপনারা বিছানার চাদর আপনারা কিন্তু সেট ওয়াইজও নিতে পারবেন, খুবই সুন্দর। ভাইয়া পর্দা কি অ্যাভেলেবেল হয়েছে? অনেকেই জিজ্ঞেস করে আমাকে যে আপু পর্দাটা কি 3D available হয়েছে? হইলে আমরা ভিডিওতে দিয়ে দিব, আপনারা কোনো টেনশন করবেন না। আমাদের কাছে যদি আসে আমরা অবশ্যই আপনার, কারণ আমরা প্রোডাক্ট বানাই তো আপনাদের জন্য, ঠিক না? তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। মাথা বালিশের কভার, কোল বালিশের কভার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমরা নেক্সট ডিজাইন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, 1650 টাকা। ফুল সেট হচ্ছে 1650 টাকা। এটা হচ্ছে চাদর। আমরা এখন মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 1650। 4 পিসের সেট আপনারা নিতে পারবেন 1650 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর বিছানার চাদর, আপনারা দেখতে পাচ্ছেন খুবই নাইস 3D। আর 3D ডিজাইনটা ফুলগুলো মনে হইতেছে কি ম্যাট, মানে বিছানার চাদর থেকে মনে বের হয়ে আসতেছে, এত সুন্দর। তো এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 1650। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। তো আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আমি নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 1650 টাকা। 1650 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, এটা অনেক অনেক নাইস। আর এটার সাথে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার পাবেন। আমরা একটু মাথার বালিশ, কোল বালিশ দেখিয়ে দিচ্ছি। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার বালিশের কভার, এটা কোল বালিশের কভার দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা 4 পিসের একটা সেট, 4 পিসের একটা সেট আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা কিন্তু চাদরটা, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। 1650 টাকা বাজার থাকলে এটা কিনতে পারবেন। মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মাথার বালিশের কভার আর এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর, দারুণ। প্রাইজিংটা সেট হচ্ছে 4 পিসের সেট মাত্র 1650 টাকা।
1650, 4 পিস।
তো ভিউয়ার্স, আমি আজকে যেখানে চলে এসেছি এটা হচ্ছে Sultan Decor, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের 5/50 সুলতান ডেকোর। জুতার ফ্লোরে পিছন দিকে আসলেই দেখতে পারবেন। আর আপনারা একান্ত যদি ভাইয়াদের খুঁজে না পান, আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়ারা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। তো এই যে দেখেন, এখানে আপনার ডাইনিং টেবিল কভার, বিছানার চাদর, টি টেবিল কভার, ডাইনিং টেবিলের ম্যাট, রুম ডেকোরেশনের অল আইটেম আপনারা এখানেই পাবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। হোলসেল রিটেলে কেনাকাটা করতে চলে আসবেন সুলতান ডেকোরে। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।